জিন্দেগি বেমিসাল।
এই কি রে, কাজে আইসি কখন, তুই আসছিস এখন, ব্যাপার স্যাপার কি? এক ঘন্টা তো লেটে আসলো।
ও আমি স্যারের সাথে কথা বলতেছি, সমস্যা নেই।
সমস্যা নেই তো লাগে গেছে, বসে গান গাচ্ছিস, লে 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 তাড়াতাড়ি লাগ।
না, সাহেবের সাথে আমার কথা হয়েছে।
আরে কথা হয়েছে বুঝলাম, তাড়াতাড়ি হাত লাগা না কে? এখন তো এত দেরি করে আসি, হাত লাগা হাত লাগা, কাজ করতে হবে।
আরে এত দূর থেকে হাইটে আসলাম, একটু বসি রেস্ট নি, তারপর একটু কাজ করছি সমস্যা।
আরে আল্লাহ, আমি সে সকাল থেকে কাজ করে যাচ্ছি, আমার রেস্ট লাগে না।
হ্যাঁ লে তুইও রেস্ট নে।
তুই তো হেঁটে আসি দেরি করে আসিস, তাও তো রেস্ট তো নেবো। লে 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 লাগা লাগা লে লে।
হ্যাঁ আল্লাহ কিছু করছে। সাহেব আসার খুলে রাখি ওয়েট করতে হবে এখন।
না, এর মতন কাজ করবে কিনা বল দা, তো মনে হয় বল দা, একবার সকাল থেকে এসে এত পরিশ্রম কর। আমি সাহেব আসার আগে একটু এসে কাজ করবো, ওর কাজ কিরা করবি, এসে আমি একটু দেখাবো, কাজ দেখাবো। আর সাহেব চলে গেলে চলে আসলি বা সাহেবের মানে হাজিরাটা নিয়ে আমি চলে যাব। এর মতন কাজ করবে না। হ্যাঁ, যাই গায়ে মাটি মাখানো হয়ে গেছে, মনে হচ্ছে আর কাজে কাজে হলো।
হ্যাঁ সাহেব, সাহেব সাহেব চলে আসছে।
ও সাহেব, ও সাহেব আসছে, আপনি তাহলে আগে যান, আমি এখানে কাজ করি।
এই এদিকে আয়।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোরে ডাকলাম, কাজের কি অবস্থা? কাজ কাম কি হয়েছে না বাকি আছে আরো?
জি মহাজন, কাজ তো হয়ে গেছে। ওই পাশটা পেয়ারা বাগানের গাছের গোড়াগুলো সব পরিষ্কার করে দিয়েছি, আর এদিকের কাজও আপনার কমপ্লিট, এখন কাজ শেষ। আর এই সময় আপনি আসলেন।
কাজ যেহেতু শেষ, তোর তো মজুরি দেওয়ার দরকার। এই টাকা কি আনছি? এলে
আর বাকিটা আরো থেকে নিয়ে যাবো।
হ্যাঁ, আরো তাই।
আচ্ছা।
কি কাজ কাম করছিস দে, তোর গাছটা মাটি মাখছে না? কৃষকের কাজ কাম করিস, তার যদি গাছটা মাটি না লাগে তাহলে কি কি বুঝাইস আমারে? আমি কি কিছু বুঝি না? খালি তো মনে হয় বসে থাকিস সারাদিন।
না না সাহেব কি বলেন, আমি তো ঠিকভাবে কাজ করছি, সকাল থেকে আসি সারাদিন কাজ করছি তো। কি হাতে পায়ে মাটি পাকে না, আমি ঠিকভাবে কাজ করছি, তাই সেভাবে তো মাটির কাজ না যে মাটি মাখবে, সেজন্য তো মাটি মাখে নাই, ঠিকভাবে তো কাজ করছি।
এই তুই আমাকে বোঝাতে আসছিস? আমি কি আছে কৃষকের কাজ না করে আমি কি আজ মহাজন হয়েছি? তুই আমাকে বোঝাতে আসিস না, আর মুখে মুখে কথা বলা শিখেছিস। কাজ কর, মন দিয়ে কাজ কর। আমার হাতে সময় নাই, আরো তো অনেক মাল পড়ে আছে, কাঁচা মাল বুঝিসই তো, পয়সা ময়সা যাইতে পারে। তোর আরো আয়, টাকাগুলো নিয়ে যা, এখনই আসিস কিন্তু, আমার কিন্তু আর সময় নাই।
এই কুবাতি লাগি পুরা শরীর গেছে, একটু বসে দেখি। শালা রোহান তো এখনো আসবে না। এবার সারাদিন চলে গেল, আর একটু পর মালিক আসবে, আর রোহান আসবে না। রোহান সে সকালে আসে একবার কয়ে গেল এই আমি আইছি দাঁড়া, কোনে গেল ওই ভালো জানে, আর খোঁজ নাই। আসলে মালিক আসার সময় হয়ে গেল। এই পুরা কুবাতে লাগে আমার শরীর শেষ আছে।
তোমার কি আবার বেলা ফেলি গেছে? ওরে আমি সকালবেলা কয়েছি যে তুই এখানে বয়, আমি আসছি। এতক্ষণ তো মনে হয় সাহেবও চলে আসে নাকি, তাড়াতাড়ি যাই দেখি। সাহেব আসার আগে দেখুন যে কালকে নাম শেখা আসছে না।
আরে না সাহেব তো এখন আসে না, তুই ছিল করে তুই সকালে আমার কয়ে গেল আস বলতে, দেখ তো আমি তো পুরা শেষ, পুরা কুবা টুবাই করতে শেষ আমি, আর তুই এখন আসছিস।
আমার সাহেবের সাথে কথা হয়েছে বুঝছিস, যে মনে করলাম যে সাহেব আইসে নাকি, সাহেব আমাকে একটা কাজে পাঠাইছিলি, বহুত লেট হয়ে গেল কাজ।
ও কাজে বাইরে সেটা বলি যাবো তো আমার।
ও সব বলিনি, অবশ্যই সাহেব আসেনি তো না? আছে।
হ্যাঁ দেখ তো কি কষ্ট হইলে আবার।
ও আচ্ছা,
ওই সাহেব তো দেখছি চলে আসে।
হ্যাঁ চলে আসছে। তুই চলো আমার মজুরিটা নিয়ে আসি।
আমি পুরা শেষ।
রে তোরা কুবানি কি শেষ আজকে? কমপ্লিট হয়ে গেছে কি কাজ?
হ্যাঁ সাহেব, সবই হয়ে গেছে, ফুলই কুবানি শেষ, আর নাই কুবানি, কুবানি শেষ, কমপ্লিট।
তুই নাইম তোকে এভাবে কাজ করতে বললাম মন দিয়ে, তুই তো কোনো কাজই করিস না, তো মনে হচ্ছে খালি ঘুমাস আর বসে থাকিস। দেখ রোহানের দিক তাকা, ওর গায়ে হাত পায়ে মাটি। তুই যে আজকে কালকে বললি যে ভালোভাবে কাজ করছিস তাই তোর মাটি মাখার কাজ নাই, পেয়ারার কাজ করছিস তাই তোর গায়ে হাত পায়ে মাটি মাখি নাই। আজকে তুই তো আছে কুবাইছিস, আজকে তো তোর মাটি হওয়ার দরকার ছিল গায়ে হাত পায়ে। রোহানের গায়ে হাত পায়ে কত মাটি, তোর তো গায়ে হাত পায়ে কোনো মাটি নাই, তার মানে তুই আজকেও কাজ করিস নাই, বসেছিলি। কিরে কথা জবাব দে, তোর কাছে তো কথার জবাবই নাই, জবাব থাকলে তো তুই কথা জবাব দিবি।
হ্যাঁ আপনি বেশি না বুঝে কথা বলছেন, আমি তো কাজ ঠিকই করি, এই সেদিনও করছে আজকেও করছে, আমি কাজ কোথায় বাদ দিলাম? কাজ তো আমি ঠিকই করি, আপনি তো খালি আন্দাজে দেখি এসব বলেন। আমি কাজ করে হাত মুখ ধুয়ে বসেছিলাম, তখন আপনি আসলেন, কাজ শেষ তাই হাত মুখ ধুয়ে মাত্র বসছে আর আপনি তখন আসলেন। দেখে আমার তো আমি তো কাজ ঠিকই করি, আপনি আসে পারলে এক সময় দেখেন যে কাজ করে নাকি।
আমাকে তোর বোঝানো লাগবে না, আমি কি বুঝি না? তোর কাজ তুই মন দিয়ে কর, নাহলে কিন্তু তোকে আমি রাখতে পারবো না আমার থেকে কাজ। আজকে যেহেতু কাজ শেষ, নেক্সট টাইম আমি বলে দিলাম ভালোভাবে কাজ কর, নাহলে কিন্তু তোর নাইম তোকে আমি তাড়াই দিব। আর আরতে আয় টাকা নিয়ে যা। নাইম তো এরকম ছিল না, নাইমই বেশি কাজ করতো, এখন দেখছি নাইমই ফাঁকি দেয়, রোহানই বেশি কাজ করে। আজকে একটু তাড়াতাড়ি যাই দেখবো, গাড়ি রেখে যাই, কারণ গাড়ি নিয়ে গিয়ে রাস্তা দিয়ে গেলে তো টের পাওয়া যাবে না, একটু ভিতর দিয়ে যায়, জমির ভিতর দিয়ে যায় তাহলে টের পাবে না। আজকে আগে আগেই যাবো, এখনই যাই দেখি কি কাজ করে না আজকে, তার খবর খারাপ।
জি সাহেব, আপনি এখন এই সময় কি মনে করেন সাহেব, কোনো সমস্যা হয়েছে?
না না, একটু দেখতে আসলাম। তুই রোহান কই?
হ্যাঁ রোহান তো সকালে আসছিল, আসি তো গেছে, এখন তো আসি নাই।
সকালে আসছে আর এখনো আসি নাই।
না না, ওই কি হয়েছে, আসবেন, আপনি আসার 10-5 মিনিট আগে আসবেন। আসি সাহেব তো প্রত্যেকদিনই বলে যে আপনি কোনে পাঠাইছিলেন, ওই সকালে আসে আসে একবার দেখেন যায়, আর আপনি আসার আগে আসে, আসি বলে যে ফোনে পাঠাইছিলেন আপনি, এই জন্য তো আপনাকে আমি কিছু বলি না।
প্রতিদিনই এই কাজ করে,
হ্যাঁ, আর আসে আসার আগে শেষে একটু গায়ে হাতটা একটু ময়লা ঝানা মাখায় দেয়, আর আপনার কাছে ওই কি করে
তুই আমার আগে বলবি না?
আপনার কথা বলে যে আপনাকে ওখানে কোথায় পাঠাইছিলেন, তো আমি কিছু বলি না।
ও তো মিথ্যুক, মিথ্যাবাদী, তো আমি তো কোথাও পাঠাই নাই। আমার কি এমন কাজ আছে যে ওরা পাঠাবো? আমি আমি নিজে কি পাই না?
ওই যে রোহান আসছে সাহেব।
এই রোহান এদিকে আয়, শোন,
শালা কাম খাইছে আজকে, সাহেব আগেই মাঠে যায়, কিছু একটা হয় সেটেল দেওয়া লাগে, না হলে চাকরি চলে যাবে।
এদিকে আয়, শোন।
এই সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তুই কই ছিলি এতক্ষণ?
এ সাহেব পিসাব করতে গেছিলাম, এখানে কাজ করতে করতে পিসাব করতে গেছি।
ম্যাম বললো যে প্রতিদিনে নাকি আমার অজুহাত দেখায় কাজ আছে বলে সকালবেলা একবার আসিস আর সারাদিন আসিস না, আর সন্ধ্যার কিছুক্ষণ আগে আসি, মানে আমি আসার আগে গিয়ে কাজটা মাটি মাখাস।
কি নাম বলছে এই কথা?
আমি তো আজকে নিজেও এসে প্রমাণ পেলাম, আমি এখন আসছি। তো পিসাব করতে এতক্ষণ টাইম লাগে, তুই আমারে বোঝাস?
সাহেব আমি তো প্রতিদিনের সময় কি আমি সারাদিনই তো কাজ করি, খুব পরিশ্রম করি। নাইম তো জানে, নাইম ক একটু ক, সাহেবকে ক।
তুই নাইমের চোখ টিপ মারছিস, আমারে বোঝাইতে আসছিস? এসব পাট আমি পরে আসছি, আমার আন্ডারে আরো ওরম 500 লোক কাজ করে। এখন ছাঁটাই করতে করতে তোর মতন এখন এই পজিশনে আমি আসছি। তোর আমার জমিতে আর কোনো কাজ নাই, তোকে যেন আমার জমির আশপাশে কোথাও না দেখি বা আমার আড়তের আশপাশে যেন না দেখি। তুই বেরো, তোমার জমিতে বেরো, তোর আজকে তোর শেষ, যা সর, বেরো।
সাহেব সাহেব আমার ভুল হয়ে গেছে সাহেব, এবার কোনো মতো মাফ করে দেন সাহেব, এবার কোনো মতো মাফ করে দেন। আমি এটা স্যার আমি কি করি খাবো সাহেব, অন্য কোনো কামও জানি না। সাহেব, এবার কোনো মতো মাফ করে দেন সাহেব।
তোর আমার কাছে কোনো কাজ মাজ হবে না, আমার জমিতে তোর আর কাজ হবে না। তুই যা বেরো, এখান থেকে বেরো। শুনে আমার ভুল হয়ে গেছে, আমি তোকে বুঝতে ভুল করছি, শুনে আমাকে মাফ করে দিস, ঠিক আছে? আর তোর আমি মজুরির বিষয়টা দেখবো না, ঠিক আছে? আরতে আসিস।
হ্যাঁ সাহেব ঠিকই আছে সাহেব, কিন্তু এই যে আপনি যে প্রথমে ভুল বলছিলেন আমাকে, এটা না করে আপনি যদি নিজে পরখ করে দেখেন, সব জায়গায় এমন করে দেখেন, সব জায়গায় কিন্তু এমন না, খালি এখানে তা না, বুঝছেন? সব জায়গাতে একটু ঘুরে ফিরে দেখেন।
তুই দেখে আমার 500 লোক, আমি তো বুঝতে পারি না, আমার 500-600 লোক কাজ করে, আমি কেমনে বুঝবো?
তা ঠিক আছে সাহেব।
শোনে, তুই যেহেতু আমার অনেকদিন ধরে কাজ করিস আর তোর কাজের হাত মা তো ভালো, শোনে কাজ থেকে আমার যত মনে কর 500-600 লোক যে কাজ করে, তুই সবার এখন থেকে তুই দেখাশোনা করবি, তুই মনে কর মজুরি টজুরি দিবি, তুই সবকিছু দেখাশোনা করবি।
স্যার আপনাকে খুব ধন্যবাদ সাহেব যে আপনি এখন একেবারে করলেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সব ঠিকঠাক ভাবে করার।
প্রাপ্য লোককে প্রাপ্য প্রাপ্য জিনিসই তো দিতে হবে, তাই না?
স্যার আপনাকে ধন্যবাদ। কিন্তু সাহেব এই রোহান যে ভুলটা করছে এবার মতো ক্ষমা করে দিয়েছে, এবারও ইনশাল্লাহ আমি এবার দেখে ঠিক করে দেবো।
ওর ভুলের কোনো আছে ক্ষমা নাই। তুই বেরো, তুই বেরো তুই।
সাহেব এবার মতোই করেন সাহেব, এবার আমার সাথে থাকবে তবে ঠিক এবার ঠিক করে দেবো।
আচ্ছা তুই যেহেতু বলছিস তাহলে এবার কোনো মতন কিন্তু আমি ওকে কাজে নিচ্ছি, কিন্তু এবার পর যদি যে কোনো ভুল করে ওখানে কিন্তু আমি কাজ থেকে বের করে দিই।
স্যার আপনাকে ধন্যবাদ। রোহান এবার কিন্তু সাহেব নিচ্ছে, এবার আর তুই এমন ভুল করিস না।
আচ্ছা আচ্ছা ভাই, এবার কোনো মতন আর কোনোদিন করেছি আর করবো না।
সাহেব আর করবেন না স্যার, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা যেহেতু আজকে আমি হাইটে আসছি, চলে।